তোমার এটা দেখাও মামি কি বলে, আমার একটা বন্ধু আছে, একে নিয়ে আমি ঘুমাই থাকি, মামিকে দেখাও।
বলো।
ও বৌদি পরে গল্প করবে,
ওয়াও, হ্যাঁ,
কেন?
তোর খদ্দের বসে আছে আর দিয়েছি না খাইতে পারবে, ঠান্ডা হয়ে যাচ্ছে এটা।
ওয়াও, কি সুন্দর তোমার পাখিগুলো। এটা দেখি, এটা তো তোমার চেয়েও বড়, এটা তো তোমার চেয়েও বড়, তাই না?
কি
হ্যাঁ,
মামিটাকে রাখবো তোমাদের বাড়িতে?
বলে হ্যাঁ আর রেখে দেবো।
রাখবে? মাইমাকে বলেছি, মাইমা দুটো পরোটা খান, বলে না, এই দুটো খায়নি।
বাবা সবে
আমরা ও এখানে ওপরে বাসন ধুচ্ছি না,
দেখো দেখো।
আমি তো বারবার বলেছি আপনাকে এই কথাটা, ভারী শরীরে পারে না।
কষ্ট।
হ্যাঁ ওই চলে আসো।
তো আজকে আমি একটা বাড়িতে এসেছি, সেখানে একটা পুচকু আছে। এই যে পুচকু, নানান রকমের তার গল্প আর নানান রকমের তার অ্যাক্টিভিটি। ওর কোথায় কোথায় পুতুল আছে, কোথায় কোথায় কি আছে সব। এই দেখেছেন কত বড় বড় ওর পুতুল, ওর থেকে ওর পুতুলগুলো বড়, ওর থেকে ওর পুতুলগুলো বড়।
একটু হাই বলে দাও সবাইকে, হাই করে দাও, বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।